ধরে মিয়া, আপনি বুঝবেন করতে? হ্যাঁ, আপনি তো দাওয়াতটা দিলে মুরগির রান্না, এই যে গরুর রান্না যায় খায়ালান, 500 টাকা পাইলে পাইতে আয় পড়েন।
দেখো নুরু মিয়া, তুমি কিন্তু প্রতিটা কথায় আমার খাওনের খোঁড়া দিতাছো। এই নিয়ে তোমার লেগে আমি নফল নামাজ পড়মু, যাতে তুমি ধ্বংস হইয়া যাও।
হুজুর, হুজুর আপনার দুইটা ভাই ধরি, অভিশাপ দিয়ে না, অভিশাপ দিলে কিন্তু আমার ওই আসল
সারো সারো কইতাছি, আমার পাও ছেড়ে দাও।
সুদ সবই যাইব, সবই যাইব।
হুজুররে অসম্মানী করা ভালো না, এতে তোমার ফল উল্টা হয়ে যাবে।
আপনি কোন মাফ করছেন? আপনি কোন মাফ করছেন হুজুর?
ঠিক আছে ঠিক আছে, আমি তোমারে মাফ করে দিতাছি, তবে আমার একটা কথা তুমি শুনে রাখো, তোমাদের মতো কিছু পাপী বান্দারা দুনিয়াটারে ধ্বংস করে দিতাছে সুদ খাইতে খাইতে।
জি।
আমি মাফ করে দিছি, দয়া করে আমারও তুমি মাফ করে দাও, আমার পাওনা ছাড়লেই আমি খুশি হমু।
ও তাহলে হুজুর আপনার নামাই দেই।
না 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 না, তোমার কোনো কষ্ট করতে হবে না, কারণ তোমার হাত হইল পবিত্র। হুজুরের দুইটা ঠ্যাং আছে, হুজুর এমনে কইরা নামতে পারে, এমনে কইরা যাইতে পারে। আমার বউরে বুঝাইলে ও বুঝে না, মনে হয় বউয়ের সাথে সংসার আর টিকবে না। ও
হ্যাঁ হ্যাঁ, খালি আমি সুদ খাই। হ্যাঁ, আমি যে টেহা দিয়া উপকার করি, লাভের উপর টেহা দেই, তোমাকে উপকার হয় নিয়া। ওখানে আমি টেহা চাইতে গেলেই আমি সুদ খাই। হ্যাঁ, এবার টেহা চাইতে আইও আমার কাছে, মেজাজটাই খারাপ করে দিছে। আমি না টেহা চাইতে আমি তখন টেহার দরকার আছে হুমন্দির পুতরা। হ্যাঁ, আমার টাকা দিয়া মাইয়া বিয়া দাও, পোলা বিয়া দাও, ঘরে চাইলের বস্তা কিনো, গ্যাস কিনো, আর আমি টেহা চাইলেই আমি দোষ, আমি খারাপ, আমি সুদ খাই, ঘুষ খাই। এবার আয়ো টেহা চাইবার লিগা, তোমার মাইয়া বিয়া পোলা বিয়া সব বন্ধ করে দেবো, টেহা একটা টেহাও দেবো না, ডবল লাভ নেবো, ডবল লাভ, ডবল সুদ। নাম যে তো হয়েছে হয়েছে,
বউয়ের সাথে সংসার করা।
মেজাজটা খারাপ হয়ে গেছে, গরম হয়ে গেছে গা মাথাটা আমার, একবারই গরম হয়ে গেছে। হ্যাঁ, টেহা দিয়া আমার কি,
এই নুরু ভাই, সাত সকালবেলা আমি চিল্লাইতাছেন কে?
আরে ভাই কয়ও না, একবারে মাথাটা নষ্ট করে দিছে, বুঝছো কি?
মানে?
শোনো, আমার টাকা দিয়া পোলা বিয়া দাস, মাইয়া বিয়া দাস, ধান লাগাস, বস্তা চাইলে বস্তা আনস, গ্যাস আনস, বড় বড় কাতলা মানাস, তারপরে খাসি আনস, আইনা খাস, আর আমার টাকার লাভও নাই আসলও নাই। আমি চাইতে গেলে আমি সুদখোর, ঘুষখোর, আমি খারাপ। কোন আপনি হুজুর, আমি যে মানুষের টাকা দেই, টাকা দিয়া কি উপকার করি না? হ্যাঁ, উপকার করি। আমি চাইতে গেলেই আমার কোনো টেহা নাই, আসলও নাই, লাভও নাই।
শোনো নুরু মিয়া, আমি তোমারে কিছু কথা বলি, কারণ তুমি সুদের ব্যবসা করো, এই কারণে তোমার এই দুনিয়াও শান্তি নাই, তোমার ওই দুনিয়াতেও শান্তি নাই।
কোন
কারণ তুমি হইতাছে মানুষের গলায় পাড়া দিয়া টেকা লাও, মানুষের সিনায় পাড়া দিয়াও টেকা লাও। এই কারণে আমি তোমারে কইতে চাই, সময় থাকতে ভালো হইয়া যাও, নাইলে মানুষের গুতা খাইতে খাইতে তুমি মাটির তলে যাইবা গা।
আপনি এটা একটা কথা কইলেন, আপনি গলায় পাড়া দিছি, আপনি তো টেহা পাই, আপনি টেহা দিছি, আপনি একটু ঘুষ খান।
আমি যাই করি সুদ খাই ঘুষ খাই এটা আমার ব্যাপার, আমার টাকা নিয়ে মানুষ লাভ করে। আর আমি মনে করেন যে টেহা চামু না, টেহা চাইতে গেলে আমি খারাপ, সুদখোর ঘুষখোর। আর আপনি ও উল্টাটাই কইতাছেন, আমি মার কামু গুতা কামু। ধরে মিয়া আপনি বুঝবেন করতে, হ্যাঁ? আপনি তো দাওয়াতটা দিলে মুরগির রান্না, এই যে গরুর রান্না যায় খাইয়ালান, 500 টাকা পাইলে পাইতে আয় পড়েন। আর আমাকে আপন টেহা মানুষের দিয়া অহন মনে করেন যে মানুষের পিছে পিছে গরম লাগে, মাঝে মাঝে মায়েরও খাওন লাগে। এই দুনিয়া মায়ের খামো, সেই দুনিয়া মায়ের খামো, খালি মায়ের খাওয়ার কামই কমু। দেন সামনে আমার কপালে নামাজ পড়তে পড়তে কপালটা কালো হয়ে গেছে গা। আল্লাহ আমার একদিক দিয়ে মাফ করবে, বোঝেন নাই?
দেখো নুরু মিয়া, তুমি কিন্তু প্রতিটা কথায় আমার খাওনের খোঁড়া দিতাছো। এই নিয়ে তোমার লেগে আমি নফল নামাজ পড়মু, যাতে তুমি ধ্বংস হইয়া যাও।
হুজুর, হুজুর আপনার দুইটা ভাই ধরি, অভিশাপ দিয়ে না, অভিশাপ দিলে কিন্তু আমার ওই আসল
সারো সারো কইতাছি, আমার পাও ছাইড়া দাও।
সুদ সবই যাইব, সবই যাইব।
হুজুররে অসম্মানী করা ভালো না, এতে তোমার ফল উল্টা হয়ে যাবে।
আপনি কোন মাফ করছেন? আপনি কোন মাফ করছেন হুজুর?
ঠিক আছে ঠিক আছে, আমি তোমারে মাফ করে দিতাছি, তবে আমার একটা কথা তুমি শুনে রাখো, তোমাদের মতো কিছু পাপী বান্দারা দুনিয়াটারে ধ্বংস করে দিতাছে সুদ খাইতে খাইতে। এই যে দেখো, তুমি যেই পরিমাণ সুদ খাও, এই পরিমাণ সুদ খাইলে তোমার নামাজ কোনোদিন পূরণ হবে না, আল্লাহ তোমারে গজব দিবে। এই কারণেই আমি হুজুর মানুষ হইয়া বলতাছি, এই সুদ মুদ তুমি কোনো কিচ্ছু খায়ো না, সুন্দরভাবে জীবন যাপন করো, বাচ্চা গো বউ গো নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, তোমার উপরে আল্লাহ কোনোদিন নারাজ হইব না। দয়া করে এখন আমার পাওটা ছেড়ে দাও।
হুজুর আপনি মাফ করছেন? আচ্ছা আমি এবার থেকে সুদ টুদ আর খামো না, একবারে সব ছেড়ে দেবো, নামাজ পড়বো।
ঠিক আছে ঠিক আছে, আমি মাফ করে দিছি, দয়া করে আমারও তুমি মাফ করে দাও, আমার পাওটা ছাড়লেই আমি খুশি হব।
জি। ও আজকে তো আপনার এই দুই পাও ধরে আমি কথা দিলাম, আমি আজকে সুদ খাবো না, আসল টাকাটা নিয়ে আমু, লাভ নিম না আর। হুজুর তাও আপনি আমার বদদোয়া দিয়ে না হুজুর।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার পাওটা ছেড়ে দাও, তাহলে আমি অনেক খুশি হব, ঈদের চেয়ে বেশি খুশি হব।
ও হুজুর আপনার পাওয়ার জায়গায় হুজুর আজকাল থেকে আপনি আমারে মাফ করে দেন, আপনি আমার লাগে দোয়া করেন, আমি আর সুদ খাবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি রাত্রেবেলা বাসায় যাইয়া তোমার লেগে নফল নামাজ পড়ে দোয়া করব।
হুজুর
এখন তুমি কইলেই আমি যাইতে পারি।
জি হুজুর, আপনার লাগে কালকে আমি একটা মুরগি জবা করবো, আপনি খাইয়া যাবেন।
ঠিক আছে ঠিক আছে, তবে জাল মশলা বেশি দিও, আলু কম দিও, রান্নাটা জানি মজা কইরা খাইতে পারি।
আচ্ছা হুজুর, তাহলে হুজুর আপনার নামাই দেই।
না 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 না, তোমার কোনো কষ্ট করতে হবে না, কারণ তোমার হাত হইল পবিত্র। হুজুরের দুইটা ঠ্যাং আছে, হুজুর এমনে কইরা নামতে পারে, এমনে কইরা যাইতে পারে।
আল্লাহ আমার মাফ কইরো।
আরে নানাই যদি থাকতো বাচ্চা, দেখাইতাম নাচা নাচা, বুঝাইতাম বিয়ার বয়স আমার হইছে নি। কাউরে লইয়া যাইতাম বাইকা, দাপে দাপে যাইতো লাইগা।
বন্ধু, বিয়া শাদী যে কে লেগে করে না আমি এটাই বুঝি না, এ লেগে টেনশনে বিড়ি খাওয়া ধরছি।
আরে তোর আব্বাটা তো এক নম্বর পাগল, তোর আব্বাটা বিয়া করাইলে পারে না, আমার আব্বা তো আমারে কবেই বিয়া করাই দিছে।
আমিও তো এটাই কই, তুই বিয়া করলি, আমি কে লেগে এখনো বিয়া করতে পারি না? হ্যাঁ, এ লেগে ব্যঞ্জন খাওয়া ধরছি। আগে চল সামনে যাই। ই হুজুর আইতাছে, হুজুর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা?
জি হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন? কি ব্যাপার হুজুর, আপনি এদিক দিয়ে কই যাইতাছেন?
কই আর যামু বাবা, সাত সকালবেলা না, এখন হইতাছে জোহরের টাইম, যাইতাছি আমি মসজিদে সবাইরে নামাজ পড়াইতে। কারণ তুমি তো জানো বাবা, আমার দর মোল্লার দর মসজিদ পর্যন্ত, তুমি তো জানো বাবা এখন জোহরের টাইম, ওই জায়গায় আমার যাইতে হইব সবাইরে নামাজ পড়াইতে। এই যে শোনো তাই শোন বাবা, তুমি হাতের ভিতর ছোট্ট খাট্ট একটা মাশাল ধরেছো, এইটা কিন্তু ঠিক না বাবা।
জি
কারণ সিগারেট মানুষরে ধ্বংস করে, সিগারেট মানুষরে অসুস্থ বানায়, এইটা তোমার কপালে বুঝতে হইব, তোমার জ্ঞানে বুঝতে হইব বাবা। সিগারেট কোনো সময় খাওয়া যাইব না, এতে আল্লাহ খুশি হবে না, বরঞ্চ নারাজ হবে।
ঠিক কইছেন।
তারপরে তুমি পরিণাম কি খারাপ করছো বাবা, আমি সেইটাও তোমারে বইলা দিতেছি।
কি?
রাস্তাঘাটে চলতে ফিরতে এই শর্ট প্যান্ট পরে বাইরাবে না, কারণ শর্ট প্যান্ট পরলে মানুষ তোমারে খারাপ ভাববো। আডুর নিচে কখনো প্যান্ট পরবা না, মাঝে মাঝে তোমার বন্ধুটারও একটু ফলো করবা। দেখো তোমার বন্ধুটারে কত সুন্দর লাগতাছে, পোলাটা কত সুন্দর ফিটফাট হইয়া আছে, পুরা ফুল প্যান্ট পরে আছে, সাদা সিধা ঢোলা ঢালা একটা গেঞ্জি পরে রইছে, মাশাআল্লাহ চেহারা কত সুন্দর লাগতাছে। তাই আমি কইতাছি বাবা, এসব বংসং বাদ দিয়া গায়ে গোসল কইরা ওযু মুজু কইরা নামাজ পড়তে চলে এসো, তাতে আল্লাহ তোমার প্রতি অনেক খুশি হবে।
জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে বাবারা, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ। যত তাড়াতাড়ি সম্ভব নামাজ পড়তে চলে এসো, নামাজের সময় আর দেরি নাই।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আমি তাহলে চললাম।
আচ্ছা। ইস রে, হালার পো হালা, হ্যাঁ এত বয়ান মারে, দেখ দেখ, ওর লাগে আমার বেনসন সিগারেটটাই নষ্ট হয়ে গেছে গা। 20 টাকা দামে যে বেনসন সিগারেটটা, হ্যাঁ
ভাগ্যটা বালা, আমি এই যে ফইরা আইছি সিগারেট খাই না।
এই আগুনই নাই এটার মধ্যে। আরে আচ্ছা, ইয়ার কি কোনো খায়া দেয় কাম নাই? ওই কি হারা দিনই খালি বয়ান মারে, খালি বয়ান মারে। ইয়ার কথাই যে কেউ ভালো হয়েছে এরকম কোনো লোক পায় নাই। তুই বয়ান মার ভালো কথা, সব সময় মারা লাগে। হ্যাঁ আয় রে শালা, আয় দেখি।
এই খেলা হুজুরে তো ভালো কথাই কইছে, তুই রাগ করস কে? গায়ে গোসল দিয়ে সেরা চল দুই বন্ধু মিলে সে নামাজ পড়তে যাই, তাহলে আল্লাহ খুশি হইব।
হ বন্ধু, তুই তো একদম ঠিক কথা কইছস। আজকে তুই একটু ভালো করে চলাফেরা করস দিকা তোর হুজুর অনেক ভালো কইছি, আর আমি সবসময় খারাপ কইরা চলি দিকা আমার কেউ ভালো কয় না। আজকের পর থেকে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহলে মানুষ আমারও ভালো কইব। চল তাহলে নামাজ পড়তে যাই। আর এই যে বিড়ি সিগারেট আজকের পর থেকে খামো না।
আচ্ছা শোনো, মোবাইলটা দাও, কটা সেলফি তুলি। হ্যাঁ
আচ্ছা।
একটু চাপো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মসজিদে যাওয়ার এই একটাই রাস্তা, হ্যাঁ, আর প্রত্যেকটা দিন এই রাস্তাটা যাইতে সময় একটা না একটা জোড়া আমি এই রাস্তায় পামই, তাও ঠিক এই গাছের গোড়াই। হ্যাঁ, এরকম জোড়া বাঁধা মানুষে বুয়া থাকে না কে? তগো কি ঘর বাড়ি নাই, তগো কি লজ্জা শরম নাই? এই জায়গায় বইয়ে প্রতিদিন কি এই গাছের গোড়ায় বই কি তগো ঠাপাঠাপি করতে হইব? এইটাই কি তগো ঠাপাঠাপির জায়গা? আল্লাহ আল্লাহ, তোমার কাছে বিচার দিতেছি আল্লাহ, এটি দেহার আগে কি লিগে আমার চোখটা কানা করে এটি রাস্তা দিয়ে নিয়ে গেল না? হ্যাঁ বুঝছি, আজকে তো করে জন্ম শিক্ষা দিতে হইব, যাতে প্রতিদিনের মতো জোড়ায় জোড়ায় জাগা মতো না বইয়া যাতে তোরা ঠাপাঠাপি না করতে পারস। তোকে আজকে উচিত শিক্ষা দেবো, রাখ তোকে ঠাপাঠাপি ছুড়াইতেছি আমি।
ছবিটা অনেক সুন্দর হয়েছে না?
হুম, অনেক সুন্দর হইছে।
আচ্ছা ঠিক আছে, তুমি না নাস্তা করার কথা বলছিলা, চলো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা চলো।
দিনে দুপুরে এসব কি চলতাছে? আমার মসজিদে যাওয়ার একটাই রাস্তা, যেই রাস্তা দিয়া যাইতে সময় আমি প্রতিদিন জোড়ায় জোড়ায় পাখি দেখি আর জোড়ায় জোড়ায় ঠাপাঠাপি দেখি। তোমাকে কিচ্ছু লজ্জা শরম নাই? শোনো, আমি একটা কথা কইতে চাই, তোমরাও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তবে তোমরা গাছের তলে বসে কেন জোড়ায় জোড়ায় প্রতিদিন ঠাপাঠাপি করতে আসো? তোমাকে কি মা বোন নাই? তোমাকে কি ঘর বাড়ি নাই? কেন প্রতিদিন এই রাস্তায়, মসজিদে যাওয়ার রাস্তায়? তাই আমি একটা কথা বলতে চাই, আপনারা কোনো একদিন মরবেন, কবরের ভিতরে যাইতে হইব। এই কারণে সেই কথা বিবেচনা কইরা আপনারা সবাই বিয়া শাদী কইরা নেন, তারপরে ঘরের ভিতরে যাই আপনারা সুন্দর মতো সুখে সংসার করেন।
হুজুর আপনারা আমাকে লজ্জা দিয়েন না, আসলে আপনি যেটা ভাবতেছেন এটা ভুল। আমরা দুজন স্বামী স্ত্রী, মানে সারাদিন শহরে থাকি তো এই গরমে আর ভাল লাগে না, এই জন্য ভাবলাম এই জায়গায় গাছের ছাওয়া আছে, দুজনে মিলেমিশে একটু কথাবার্তা কই, আবার বাসায় চলে যাবো। যাই হোক হুজুর আপনি অনেক কথা বলছেন, আমরা এখন বাসায় চলে যাই। আর আপনাদের মসজিদের যাওয়া আসার জায়গা আমরা বুঝি নাই, বসলে আমরা এই জায়গায় বসলাম না।
কি এইটা তোমার বউ?
হ্যাঁ
আমার দেখতেই কেমন জানি লাগতাছে, আমার পবিত্র গাউডা ছমছম করতাছে। আসলে কি এটা তোমার বউ?
হ্যাঁ হুজুর, এটা আমার বউ।
আমারও বিশ্বাস হইতাছে না, কারণ হইল তোমার যদি বউ হইতো তাহলে তুমি জিন্স প্যান্ট পরাইতা না, এরকম একটা শার্ট পরাইতা না। তো যাই হোক, আমি আমার নিজের মাইন্ডে আমি বুঝা ফেলাইছি। তবে তোমারে একটা কথা কইয়া রাখি, মন কান দিল দিয়া তুমি শুনা রাখো, বিয়া করবা, একটা বাচ্চা কাচ্চার বইবা, সুন্দর পরিবেশে সুখে শান্তিতে ঘর করবা। এই বউ তুমি তোমার ঘরে রাইখা সুন্দরভাবে গায়ে গোসল করে ওযু করে নামাজ পড়তে আসো।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আমরা এখন যাই। হ্যাঁ, আমি নামাজ পড়তে আইতেছি।
আচ্ছা যাই।
দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলতে চাই, হুজুরে কিভাবে সালাম দিতে হইব এই আদব কায়দাও তোমরা শিখো নাই।
আসসালামু আলাইকুম হুজুর, আসি। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম। শেষ পর্যন্ত সালাম চাইয়া খুশি হইলাম। ঠিক আছে, আমি গেলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আয়ো।
ও আমার আদরের বউ গো, ফজরের আজান দিছে, তুমি নামাজটাও পড়লা না, স্বামীরে নাস্তাও বানায় দিলা না গো বউ। এই হিসাব তোমার কবরে কবরে আযাব হইয়া থাকবো। ও আমার বউ গো, সকালবেলা যদি তুমি স্বামীরে নাস্তা না বানায় দাও, স্বামী সারাদিন কেমনে কাটাইবো গো? তাই এখনো কইতাছি ভালো হইয়া চলো গো, একটা পর্দাশীল নারী হইয়া চলো। দুপুরে রান্না কইরা রাইখো, যাতে কইরা তোমার স্বামী আইসা হাসি মুখে কয়টা খাওন খাইতে পারে। জায়গা বেলা হয়ে গেছে গা।
দাঁড়া, এই হুজুর, তুই হুজুর মানুষের মতো থাকবি, কানের কাছে একান can can করবি, হ্যাঁ ওয়াজ করবি, ওয়াজ মাহফিলে যায় না, আমার কানের কাছে এনে তোমার ওয়াজ করতে কইছি আমি?
ও আমার সুন্দরী মডার্ন বউ, তুমি আল্লাহর কাছে ঠেকা থাকবা, কারণ সাত সকালবেলা তুমি একটা স্বামীর সাথে অন্যায় করেছো। সাত সকালবেলা তুমি কেন স্বামীর গাড়ির মধ্যে চাপ দিয়া ধরলা? আল্লাহর কাছে তুমি চিরদিন ঠেকা থাকবা।
একদম চুপ থাকতে কইছি। আমি দুপুরবেলা রান্না করবো, আমার খাইয়ে তো কাজ নাই। এই যে আমার হাতে সুন্দর সুন্দর নখ দেখো নাই কে, এই নখগুলা নষ্ট হয়ে যাবো, আমার হাতগুলা কালো হয়ে যাইবো, বুঝো নাই? আমি রান্না করতে পারবো না। তুমি এক কাজ করবা, দুপুরে বাড়িতে আসার সময় ভালো একটা রেস্টুরেন্টে যাইয়া আমার জন্য বার্গার, পিৎজা, এরপরে হইতাছে কিনে আসবা ওই যে মাংস পিঠার কথা বলছিলাম না, ওই মাংস পিঠা নিয়ে আসবা, ঠিক আছে? এই তিনটা আমি একাই খামো, আর তুমি শুধু তাকায় তাকায় দেখবা। আর পারলে তুমি দুপুরবেলায় কি করবা, ওই যে রুটি কিংবা ভাজি টাজি দিয়ে ভাত খেয়ে এসো বাড়িতে, বুঝো নাই? আমি রান্না বান্না করতে পারবো না।
ও আমার বউ গো, তুমি কেন বোঝো না আমি কম বেতনের টাকায় চাকরি করি গো? তোমারে কি আল্লাহ একটুও জ্ঞান দেয় নাই গো? তুমি যদি কও তোমার লেগা বার্গার আনমু, তোমার লেগা পিৎজা আনমু, তোমার লেগা ফাস্টফুডের মাংস চাপ আনমু, আমি কেমনে আনবো গো? কারণ হেডি হইলো মেলা দাম, আমি করি আর কয় টাকার চাকরি। এখন যদি হেডি আনতে যাই আমার পথের ভিখারি হইয়া নামতে হইব।
আমি এত কথা শুনতে চাই না, বুঝো নাই? আমি যা যা কইছি সব কিছু আনবা, নয়তো দুপুরে তোমার ঘরে ঢুকা বন্ধ।
কি হইলো, চুপ করে আছো কেন? কান্দা কি কথা যায় নাই?
ও আমার বউ গো, নিজের মনটা একটু নরম করো, কারণ তুমি বুঝাও না বুঝার বান কেন ধরতাছো? তুমি জানো স্বামীর পকেটে 10টা টাকার বেশি থাকে না, তাও কেন তুমি ফাস্টফুডের খাওন খাইতে চাও?
ওয়াশ করা বাদ দিয়ে তাড়াতাড়ি যাও, আর দুপুর বেলায় কিন্তু সবকিছু আনবা, নয়তো তোমার একদিন কি আমার একদিন, মনে জানি থাকে।